হ্যালো এভরিওয়ান, ঈদ মুবারক। ঈদের ঠিক একদিন আগে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সে কিন্তু নির্বাচনের ঘোষণা বা তারিখ ঘোষণা দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে এপ্রিলের প্রথম সপ্তাহের দিকে। এখন কথা হচ্ছে, এই ঘোষণা অনেক কাঙ্ক্ষিত থাকলেও যখন এই ডেটটা বা এই পার্টিকুলার টাইমটা ঘোষণা করা হলো, তারপর থেকে কিন্তু এই যে রাজনৈতিক দলগুলোর ভিতরে এক ধরনের ডিবেট তৈরি হয়েছে। এই ডিবেটটা আসলে রাজনীতিবিদরা কখনো একই জায়গায় পৌঁছাবেন এটাই স্বাভাবিক, এবং তাদের ভিতরে নিজেদের চাওয়া চাহিদা মতো না হলে সেটা ডিবেট হবে, সেটাই স্বাভাবিক। বা ডিবেটগুলো আসলে কি হচ্ছে বা কেন হচ্ছে? প্রথমত হচ্ছে, BNP চাচ্ছিল যত দ্রুত সম্ভব নির্বাচন, এবং পরবর্তীতে তারা বলেছিল যে ডিসেম্বরেই নির্বাচন হতে পারে। এখন ডক্টর ইউনূস কিন্তু ঈদের আগে যখন রাজনৈতিক দলগুলোর সাথে বসেছিল তখন কিন্তু বলেছিল যে তার এখনো মনে হয় না যে বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা এই নির্বাচন করার জন্য যথেষ্ট পরিমাণ স্ট্রং। এবং উনি সন্দেহ প্রকাশ করছিল যে নির্বাচন কেন্দ্রিক যে ধরনের সহিংসতা হতে পারে সেটা নিয়ন্ত্রণ করার মতো সক্ষমতা এখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুরোপুরি কনফিডেন্স নেই। সেই জায়গা থেকে এবং পরবর্তীতে নির্বাচনের যে প্রস্তুতি সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস কিন্তু BNP র কথা শুনলেন না, ডিসেম্বরের তারিখ ঘোষণা করলেন না এবং জুনেও ঘোষণা করেনি, মাঝামাঝি এপ্রিলে গিয়ে ঘোষণা করলো। এখন এপ্রিলে ঘোষণা করার পর থেকে BNP বলছে জাতি হতাশ হয়েছে, জাতির আশা পূরণ হয়নি। এখন সেটা হচ্ছে জাতির কথা বাদ দিলাম, BNP র আশা পূরণ হয়নি, এটা ট্রু, because BNP চেয়েছিল ডিসেম্বরের ভিতরে নির্বাচন, এবং BNP শুধু না, BNP ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের ভিতরে নির্বাচন চেয়েছিল, because তাদের লজিক হচ্ছে বাংলাদেশে সবসময় ডিসেম্বরে নির্বাচন হয়। ডিসেম্বর সবসময় দেখা যায় সকলের পরীক্ষা টরীক্ষা থাকে না স্কুল কলেজের, বাবা মারা সকলেই দেখা যায় ঘুরতে নিজ নিজ জায়গায় যেতে পারে, লোকেশনে যেতে পারে। এই সময় ওয়েদার থাকে ঠান্ডা, শীতের সময়, সবকিছু মিলিয়ে এই ডিসেম্বর টাইমটা ভোটের জন্য বা ভোটের উত্তাপের জন্য পারফেক্ট টাইম। কিন্তু যদি এপ্রিলে হয় তাহলে সমস্যাটা কি? এপ্রিলে অনেকেই মনে করছে যে ভোটের জন্য উপযুক্ত সময় না, because এই এপ্রিলের সময় ওয়েদার একটু গরমের দিকে থাকবে, বৃষ্টি হতে পারে, সবকিছু মিলিয়ে এটা আবার ঠিক ঈদের ১৫ দিন ২০ দিন পরেই, মানে ঈদ যদি হয় মার্চের মাঝামাঝি, ফেব্রুয়ারির প্রথম দিক থেকেই রোজা শুরু হয়ে যাবে এবং মার্চের মাঝামাঝি ঈদ হলে পরবর্তী ১৫-২০ দিন পরেই যে নির্বাচন যেটা হবে সেটার জন্য অনেকেই হয়তোবা ভাবছে যথার্থ বা যথেষ্ট প্রচারণা চালাতে পারবে না, যে ধরনের এনার্জি দরকার সেই ধরনের এনার্জি নিয়ে চালাতে পারবে না, because Eid এবং রোজা মিলিয়ে তাদের অনেকটা সময় চলে যাবে। সেটা কিন্তু আবার অন্যদিক দিয়ে পজিটিভ সাইডও রয়েছে। আমার মনে হয় ডক্টর ইউনূস সেই জায়গাটাও চিন্তা করেছে এই এপ্রিলে নির্বাচন দেওয়ার ক্ষেত্রে, because নির্বাচনী প্রচারণা কেন্দ্রিক যে ধরনের সহিংসতা সেটা রমজানের হয় মানুষের ভিতরে কম হবে। রমজানের সাধারণত মানুষ কম্পারেটিভলি সংযত থাকে এবং মানে যেহেতু সে রোজা রাখবে সেহেতু তার ওই ধরনের এনার্জিও কম থাকবে। সেই জায়গা থেকে হয়তো উনি চিন্তা করে থাকতে পারে একটা কারণ। কিন্তু এটা ঠিক যে ওয়েদারের জায়গা থেকে সেটা ডিসেম্বরের মতো কমফোর্টেবল না এপ্রিলে। বাট ডিসেম্বরের পরে আসলে এপ্রিল ছাড়া নির্বাচনের কোনো ভালো সুইটেবল টাইম নেই। মানে ডিসেম্বরের পরে বেস্ট সুইটেবল টাইমই হচ্ছে এপ্রিল। সেই জায়গা থেকে সেকেন্ড বেস্ট পসিবল যেই টাইম পিরিয়ডটা সেটাই কিন্তু ডক্টর ইউনূস বেছে নিয়েছে। এবং BNP স্বাভাবিকভাবেই তারা চায় পারলে আগামীকালকে নির্বাচন হোক, সেটা চাইতেই পারে। NCP আবার নতুন রাজনৈতিক দল হিসেবে বক্তব্য দিয়েছে, বলেছে তাদের আগে দরকার হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্র, সংস্কার এবং বিচার। এবং তারা এটা নিয়ে পরবর্তীতে রাজনীতি যে করবে সেটা কিন্তু স্পষ্টতই প্রমাণিত হচ্ছে। এবং তারা এই রাজনীতি করে, এই তিন ইস্যুতে রাজনীতি করে কোনো না কোনোভাবে এই নির্বাচনকে পেছনে ঠেলার চেষ্টা করবে। সেই জায়গাতে আবার অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে এই ঠেলাঠেলিতে কি পরিণতি হয় নির্বাচনের সেটা ভবিষ্যতে জানা যাবে। এবং NCP কিন্তু এখনো নিবন্ধিত রাজনৈতিক দল না, যদিও তারা বলেছে এই মাসেরই লাস্টের দিকে ঈদের পরে তারা নিবন্ধনের জন্য কাগজপত্র জমা দিবে। বাট নিবন্ধিত হওয়ার পরে তারা যে রাজনীতিটা শুরু করবে সেটা কিন্তু অনেকেই গেস করতে পারছে কি ধরনের রাজনীতি খেল হতে পারে, এবং সেটা আমার ধারণা BNP ও গেস করতে পারছে এবং BNP সেটার জন্য প্রোটেক্টিভ মেজার নিচ্ছেই। বাট এটাও ট্রু যে BNP র NCP কে এত ভয় পেয়ে এর এগেনস্টে এত স্ট্রংলি না দাঁড়ালেও চলে, because BNP এত নিচের দল হয়ে যায়নি বা এখনই এত নতুন কোনো দল হয়ে যায়নি যা একটা নতুন দলের সাথে ফাইট করতে হবে। BNP এতদিনের পুরনো দল, কিন্তু তাদের কিছু সিনিয়র নেতা যে ধরনের কথাবার্তা বলে, যে ধরনের মানে অপমানসূলক কথাবার্তা বলে, সেটা কিন্তু BNP র জন্য আসলে খারাপই হবে, ভালো কিছু হবে না। Same things goes to NCP, because NCP রও কিন্তু অবস্থা খুব একটা ভালো না। যদিও তারা দিনকে দিন ইমপ্রুভ করার চেষ্টা করছে। তাদের ভিতরেও চাঁদাবাজির ব্যাপারটা ঢুকে গেছে অন্যান্য প্রথাগত রাজনীতিবিদদের মতো বা রাজনৈতিক দলের মতো। তাদের দলেরই অনেকেই আবার নাম ভাঙে চাঁদা করছে, পাওয়ার প্র্যাকটিস করছে, সরকারি মন্ত্রণালয়ে বিভিন্ন যাতায়াত করছে, সেটাও কিন্তু ভালোভাবে নিচ্ছে না। অ্যাটলিস্ট এই যে দলটা যখন তৈরি হয় বা এই দলের পিছনে যারা ছিল তার ভিতরে অন্যতম কিন্তু ছিল মাহফুজ এবং আসিফ, হান্নান মাসুদ, সার্জিস, হাসনাত এবং নাহিদ। কিন্তু এই যে ১০ মাস পরে এসে এখন কিন্তু দেখা যাচ্ছে যে মাহফুজ এবং আসিফ যারা কিনা উপদেষ্টা পদে এখনো রয়েছে, তাদের অবস্থা এখন সবচেয়ে খারাপ। এবং তাদের অবস্থা এতটাই খারাপ যে তারা যদি উপদেষ্টা পদ ছেড়ে এসে দলে যোগদান করে সেটা আসলে NCP র জন্য আরো খারাপ হবে, ভালো কিছু হবে না। Because তাদের অবস্থানটা এতটাই আসলে অগ্রহণযোগ্য হয়ে যাচ্ছে দিনে দিনে। হান্নান মাসুদও তার অবস্থান খুইয়ে ফেলেছে। হান্নান মাসুদকে মানে খুবই সস্তা টাইপের পলিটিশিয়ান হিসেবেই দেখা, মানে এখন পর্যন্ত দেখা যাচ্ছে তার কার্যকলাপ। তার কার্যকলাপের ভিতরে কোনো আধুনিক স্মার্টনেস বা কোনো স্মার্ট চিন্তা ভাবনা পাওয়া যাচ্ছে না, which is very sad.
Because তাকে দেখে মনে হচ্ছে ফিউচার সে একটা ওবায়দুল কাদের বা এরকম কিছু একটা হবে, ট্রেডিশনাল টিপিক্যাল রাজনৈতিক দলের একজন নেতা। বাট তার ভিতরে কোনো ধরনের নতুন চিন্তা, নতুন ভাবনা দেখা যাচ্ছে না, সেটা অনেকেই বলছে। এবং এখন পর্যন্ত নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত এই তিনজনের ইমেজ কম্পারেটিভলি ভালো রয়েছে। এছাড়াও আরও বেশ কিছু NCP তে ভালো নেতা পাওয়া গিয়েছে, যাদের কথাবার্তা এবং চিন্তাভাবনা এখন পর্যন্ত ভালো পাওয়া যাচ্ছে, যারা বিভিন্ন রকম টকশোতে হাজির হচ্ছে, তাদের ইমেজও এখনও ক্লিন পাওয়া যাচ্ছে। সবকিছু মিলিয়ে যে এই যে এপ্রিল নির্বাচনের যে কথা বলল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তারপরে কিন্তু যে বোঝা যাচ্ছে ঈদের পরে BNP এটা নিয়ে ডিসেম্বরে নির্বাচনের জন্য চাপ দিতে থাকবে এবং হয়তোবা ইউনূসের কথা মতো এপ্রিলেও মেনেও নিবে। কিন্তু মেনে নেওয়াটা কখনো প্রকাশ্যে আনবে না, because যদি তারা মেনে নেয় তাহলে আবার দূরে ঠেলতে পারে। এই ভয় থেকে এপ্রিলে যে ডেটটা রয়েছে সেই ডেটটা মনে মনে পছন্দ করলেও বা একসেপ্ট করলেও, পছন্দ না বলি একসেপ্ট করলেও তারা চাপ দিতে থাকবে ডিসেম্বরকে কেন্দ্র করে, যাতে হচ্ছে নির্বাচন নিয়ে সরকার বা সরকারের আশেপাশে নতুন কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো রাজনৈতিক শক্তি সেটাকে পেছানোর জন্য কোনো তালবাহানা বা কোনো সহায়তা করতে না পারে সরকারকে। So which is very needed. BNP এই যে রাজনীতি করবে সেটা খুবই স্বাভাবিক এবং BNP নির্বাচন চায় এবং BNP নির্বাচন চায়, সেটা চাবে, সেটাও যৌক্তিক। তো সেই জায়গা থেকে আগামী দিনে মানে রাজনীতি আসলে এমনটাই হবে। BNP ডিসেম্বরকে ঘিরে বিভিন্ন রকম উত্তাপ ছড়াবে, ডিসেম্বর কেন্দ্রিক নির্বাচন বা ডিসেম্বর বা জানুয়ারি কেন্দ্রিক নির্বাচনের জন্য উত্তাপ ছড়াবে। NCP বিভিন্ন সুযোগ সন্ধানী অবস্থান থেকে বিভিন্ন রকম কৌশল করে নির্বাচনকে পেছানোর চেষ্টা করতে পারে। সেটা দেখা যাবে যে যৌক্তিকতা তৈরি করতে পারে সংস্কারের নামে, হাসিনা বা বিভিন্ন অপকর্মের বিচারের নামে, অথবা জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেটার নামে।